বর্ষা আসতে না আসতেই চলে গিয়েছিলাম dooars. শুনেছি বর্ষাকালে নাকি এই dooars দারুণ লাগে, আর সত্যি কথাটা হুবহু মিলেও গেল। দুরাত্রি 3 দিনের এই ছোট্ট সফরে আমি ঘুরে দেখলাম ডুয়ার্সের বেশ কিছু জায়গা, আর তার পাশাপাশি অনেকগুলো নাম না জানা ভিউ পয়েন্টস। আমি গিয়েছিলাম শিলিগুড়ি থেকে স্কুটি নিয়ে। রাতে ট্রেন ধরে নামলাম নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। তখনও ভোর হয়নি। কিছুটা সময় কাটালাম এসি ওয়েটিং রুমে, ঘন্টায় 10 টাকা জনপ্রতি। তারপর সকাল 6:30 নাগাদ বাইরে এসে একটা টোটো রিজার্ভ করে চললাম বাইক রেন্ট করার জন্য, যার ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। স্কুটিটাকে ভাড়া করে চললাম ডুয়ার্সের পথে। একে একে দেখে নিলাম ডুয়ার্সের জনপ্রিয় সাইট সিনগুলো। প্রথমে গিয়েছিলাম মূর্তি রিভার। শিলিগুড়ি থেকে গুগল ম্যাপ দেখে সোজা সেবক রোড ধরে মালবাজার পার হয়ে চলে আসলাম চালসা মোড়। সেখান থেকে ডান দিকে একটি সোজা রাস্তা চলে গেছে, যেটা যায় মূর্তি রিভার ভিউ পয়েন্টে। আবারও গুগল ম্যাপের সাহায্যে আর লোকাল লোকজনকে জিজ্ঞাসা করে পৌঁছে গেলাম একেবারে মূর্তি রিভারে। জুতো খুলে চলে আসলাম একেবারে নদীর ধারে। মূর্তির ঠান্ডা জলে পা ডোবালাম। তবে বড্ড রোদ থাকায় খুব অল্প খানিক সময়ই সেখানে ছিলাম। এরপর সেখান থেকে বেরিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য Samsing tea garden. Google map কিন্তু খুবই ভরসাযোগ্য এই ক্ষেত্রে, তবে হ্যাঁ, লোকাল লোকজনকে জিজ্ঞাসা করতে কিন্তু ভুলবেন না। চালসা মোড় ব্যাকে আসার পর সেই রাস্তায় সোজা মাতালি রোড হয়ে চলে গিয়েছে সামসিং। আমরাও চললাম সামসিং চা বাগানের উদ্দেশ্যে। চা বাগানে যদিও বা বেশিক্ষণ সময় আমরা কাটাইনি, রাস্তায় দুধারে যেটুকু দেখতে পেয়েছি সেইটুকুই। তবে রাস্তার ভিউ দারুণ দারুণ। আর এই চা বাগানের মধ্যে দিয়ে যেতে এত ভালো লাগছিল যে কি বলবো। এরপরই আমরা চলে গেলাম চা বাগানের মধ্যে দিয়েই লালিগুরাস ভিউ পয়েন্ট। এই লালিগুরাস ভিউ পয়েন্টকে কিন্তু সামসিং ভিউ পয়েন্টও বলে, কারণ এখানেই লেখা রয়েছে I love Samsing. এখান থেকে কিন্তু ভিউটা সত্যিই দারুণ। আমার মুখের কথায় নয়, আপনারা দেখেই বিচার করুন।
আর ওই যে দূরে নদীর পাশটা দেখা যাচ্ছে, সেখানে অনেকে পিকনিকও করেন। এই নদীটিও কিন্তু মূর্তি নদী। এরপর আমরা এই সামসিংকে পিছনে ফেলে এগিয়ে চললাম সুনতালে খোলা ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। বিভিন্ন চা বাগান আর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পিচের সোজা রাস্তায় স্কুটি নিয়ে এগিয়ে চললাম। বেশ অনেকটা যাওয়ার পর চলে আসলাম সুনতালে খোলা ঝুলন্ত ব্রিজের কাছাকাছি। রাস্তাটা একটু খারাপ, আর এই জঙ্গলের মধ্যে কিন্তু সবসময় ফোনের নেটওয়ার্ক থাকছে না, সে কারণে গুগল ম্যাপ দেখতেও বেশ অসুবিধাই হচ্ছিল। আর এই জায়গাতেই লোকাল লোকজনকে জিজ্ঞাসা করে করে আমরা একদম পৌঁছে গিয়েছিলাম এই ঝুলন্ত ব্রিজের কাছে। এই সুনতালে খোলা ঘোরার জন্য আপনাদেরকে ওনাদের সিন্ডিকেট থেকেই গাড়ি ভাড়া করতে হবে, মানে লোকাল সাইট সিনগুলো করার জন্য। তাহলে এই যে জায়গাটি, এখানেই নিজের গাড়িকে ছেড়ে দিতে হবে। শুধুমাত্র সুনতালে খোলা ঘোরার জন্য 300 টাকা পার ভেহিকেল নেয়, আর 1300 টাকা দিলে আরও 4টে স্পট একসাথে ঘুরিয়ে দেখাবেন। জায়গাটা বেশ সুন্দর, সবুজ গাছগাছালিতে ভরা। এই জায়গায় এন্ট্রি ফি লাগে কিন্তু 20 টাকা করে। জায়গাটা বেশ সুন্দর, সবুজ গাছগাছালিতে ভরা, আর রয়েছে একটা হ্যাঙ্গিং ব্রিজ, আর পাশ দিয়ে বয়ে চলেছে নদী। আমরা যখন গেছিলাম তখন একটা জনমানবও ছিল না। খুবই সুন্দর লাগছিল দেখতে, সবুজ প্রকৃতি যেন উজাড় হয়ে গেছে এখানেই। তবে সিন্ডিকেটের গাড়ি কিন্তু এই সুনতালে খোলা ছাড়াও আরও বেশ কয়েকটা স্পট ঘুরে দেখায়। তবে বাইক বা স্কুটির ক্ষেত্রে এই সিন্ডিকেটের গাড়ি নেওয়ার কোনো নিয়ম নেই। এই হ্যাঙ্গিং ব্রিজ দেখে আমরা আবার নিচে নেমে আসলাম রকি আইল্যান্ড দেখব বলে। এই সব জায়গাগুলো সব একই জায়গার মধ্যে পড়ছে, খুব একটা বেশি ড্রাইভ করতে হয় না, কিন্তু ডিস্টেন্স না থাকলেও রাস্তা যথেষ্টই খারাপ, সে কারণেই সময়টা বেশি লাগে। রকি আইল্যান্ড না আসলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। আর এই কথাটা কেন বলছি সেটা না গেলে একদমই বিশ্বাস করতে পারবেন না। আমি জানি না ছবিতে বা ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তবে চোখের সামনে যা দেখেছি তা একেবারেই অনবদ্য। এক কথায় দারুণ জায়গা, একদম কাঁচের মতো স্বচ্ছ জল। আর এই বড় বড় পাথর যেন আপনাকে বলছে আপনি এখানেই বসে থাকুন বেশ খানিকক্ষণ।
আমরা এখানে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। এই রকি আইল্যান্ডের পাশে বেশ কিছু দোকানপাটও রয়েছে, আপনারা চাইলে টুকটাক খাবারও খেতে পারেন। যাই হোক, এই জায়গা দেখে আমাদের পরবর্তী গন্তব্য গৈরিবাস রাবার প্লান্টেশন। যেতে যেতে পথের সৌন্দর্য আপনার মন ভোলাবে, চারিদিকে যেন পাহাড়ের ছড়াছড়ি। এই জায়গায় গেলে আপনারা দেখতে পাবেন একটা গাছ থেকে কিভাবে রাবার কালেক্ট করা হয় বা রাবারের জন্য যে কষটা গাছ থেকে বের হয় সেটা কিভাবে কালেক্ট করা হয়। গাছের ছালের মধ্যে হালকা চির লাগিয়ে সেখান থেকে যে কষটা বের হয় সেটা একটা ছোট পাত্রের মধ্যে সংগ্রহ করা হয়। এভাবেই গাছ থেকে রাবার কালেক্ট করা হয়। তারপরে বাকি প্রসেস। বেশিরভাগ গাছেই দেখবেন এরকমভাবে প্লাস্টিক বাঁধা রয়েছে। এখানে প্রচুর পরিমাণে রাবার গাছ, রাস্তার দুধারেই রাবারের বাগান। বর্তমানে এই রাবার বাগান আর তার পারিপার্শ্বিক সৌন্দর্য পর্যটকদের কাছে কিন্তু একটা জনপ্রিয় গন্তব্যস্থল। এই জায়গা দেখে আমরা এগিয়ে চললাম আমাদের শেষ গন্তব্য রঙ্গতে, কারণ আজকে শিলিগুড়ি থেকে আমরা ডিরেক্ট রঙ্গ আসছি, তাই একদিনে সবটা দেখে নেওয়াটা সম্ভব নয়। আজকে রাতটা হোমস্টেতেই কাটলো। পরের দিন একটু বেলা করে, মানে ওই 10টা নাগাদ বেরিয়েছিলাম বাকি সাইট সিনগুলো করবো বলে। রঙ্গ থেকে বেরিয়েই আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে চললাম গৈরিবাস ভিউ পয়েন্টের জন্য। এই জায়গায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, কারণ হঠাৎ করে এখানে বৃষ্টি এসেছিল। তাই পাশের থাকা ক্যাফে থেকে এক কাপ কফি নিয়ে এখানকার ভিউটা এনজয় করছিলাম। বৃষ্টি কমে যাওয়ায় কিছুক্ষণ পর এখান থেকে বেরিয়ে চললাম ঝালংয়ের উদ্দেশ্যে। খনিয়া ঝালং রোড ধরে এগিয়ে চললাম। ঝালং যাওয়ার পথেই পড়বে WBSDCর ঝালং রিভার ক্যাম্প, আর তার পাশেই খুবই সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই জায়গায় দুটি নদী একত্রে মিলিত হচ্ছে, আর সেই কারণেই বোধহয় জায়গাটাকে আরও সুন্দর করে তুলছে। এখানেও বেশ কিছুক্ষণ ছবি আর ভিডিও তুললাম। আমার তো মনে হয়েছিল এটাই মেন ঝালং ভিউ পয়েন্ট, যদিও বা গুগল ম্যাপে ঝালং ভিউ পয়েন্ট কিন্তু অন্য জায়গায় দেখাচ্ছে। ঝালং হাইডেল প্রজেক্টটা যেই জায়গায় রয়েছে সেটাকেই ভিউ পয়েন্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে গুগল ম্যাপে। এই রিভার ক্যাম্প থেকে এগিয়ে চললাম সেই ভিউ পয়েন্টে। তবে যখন এই ভিউ পয়েন্টে এসে পৌঁছালাম, জল কম থাকার কারণে খুব একটা ভালো লাগেনি।
তাও একটুখানি সময় দাঁড়িয়ে এগিয়ে চললাম আমাদের শেষ ভিউ পয়েন্ট বিন্দুতে। ঝালং থেকে আপার পারেনের যে রাস্তাটা একেবারে চলে গেছে সেটা ধরে 10-15 মিনিট এগোলেই পৌঁছে যাবেন এই বিন্দু ভিউ পয়েন্টে। বিন্দু যাওয়ার পথেই রাস্তায় পড়বে অ্যাপেল স্টোন ভিউ পয়েন্ট। এই Apple stone view point as such তেমন কিছুই নয়, শুধু একটা বড় পাথর রয়েছে যে জায়গাটাকে দেখতে অনেকটা আপেলের মতো, যদিও বা আমার সেটা মনে হয়নি। আর এই ভিউ পয়েন্টের পাশে রয়েছে একটা রেস্টুরেন্ট যার নাম অ্যাপেল স্টোন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে বসে এই জায়গাটাকে উপভোগ করতে ভালোই লাগবে। যাই হোক, এই অ্যাপেল স্টোন আদেও অ্যাপেলের মতো দেখতে কিনা সেটা দেখার জন্যই জাস্ট কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপর আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে পৌঁছালাম বিন্দুর কাছে। চোখ ভরে দেখলাম এখানকার সৌন্দর্য। জল কম থাকার কারণে অনেকটাই সামনে যেতে পেরেছিলাম আর অনুভব করলাম অতিরিক্ত জল থাকলে এই বিন্দু ব্যারেজ কতটা সুন্দর লাগতে পারে। এই জায়গায় বসে থেকে থেকে যে কখন সময় পেরিয়ে যাবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না। বিন্দুর পাথরের ওপর বসে নদীর দিকে যে কতক্ষণ তাকিয়েছিলাম তার হিসেব নেই। আকাশে মেঘের খেলা দেখতে কিন্তু ভালোই লাগছিল। এই জায়গাকে কেন্দ্র করে রয়েছে বেশ কয়েকটা ছোট বড় দোকান, যেখানে আপনারা টুকটাক খাবার কিনতে পারেন। এই ম্যাগি, ওয়াই ওয়াই এই সব, এর থেকে বেশি কিছু এখানে আশা করা যায় না। আর রয়েছে ঘর সাজানোর জিনিস। আর যেটা একেবারেই নাই বললেই নয় সেটা হচ্ছে ভুটানের চকলেটস। এখানে প্রচুর পরিমাণে চকলেটস বিক্রি হচ্ছে। কোনোটার দাম 2 টাকা তো কোনোটা আবার 10 টাকা। তবে হ্যাঁ, আহামরি যে খুব টেস্ট তা কিন্তু নয়, ওয়ান টাইম টেস্টিং পারপাসে ঠিকই আছে। আমিও বেশ কিছু চকলেট আর একটা ফ্রিজ ম্যাগনেট কিনে চলে গেলাম আমাদের আজকের শেষ গন্তব্য মানে আমাদের হোমস্টেতে। এই হোমস্টেগুলোর ভিডিও নিয়ে নয় পরে কথা বলবো। আজকের এই পুরো ট্রিপটা যদি আপনারা একদিনে করতে চান তাহলে কিন্তু গোটা একটা দিন লাগবে। অর্থাৎ প্রথম দিন আপনারা রুমে এসে স্টে করলেন, দ্বিতীয় দিন সকাল সকাল সবকটা জায়গা কভার করলেন, আর নয়তো প্রথম দিন রুমে আসতে আসতে কিছুটা স্পট কভার করলেন আর দ্বিতীয় দিন বাকি, যেভাবে আমরা করেছিলাম। এই দুইভাবে ছাড়া কিন্তু সবকটা স্পট কভার করা খানিকটা অসুবিধাজনক। আমি আমার এই ডুয়ার্সের দুরাত্রি 3 দিনের ট্রিপে কি কি ঘুরে দেখলাম তার একটা লিস্ট আমি দিচ্ছি। প্রথমে গিয়েছিলাম মূর্তি রিভার ভিউ পয়েন্ট, তারপর সামসিং টি গার্ডেন, 3 নম্বরে আসছে লালিগুরাস ভিউ পয়েন্ট, 4 নম্বর সুনতালে খোলা ঝুলন্ত ব্রিজ, 5 নম্বরে রকি আইল্যান্ড, 6 নম্বরে গৈরিবাস রাবার প্ল্যান্টস, 7 নম্বরে গৈরিবাস ভিউ পয়েন্ট, 8 নম্বরে ঝালং ভিউ পয়েন্ট, 9 নম্বরে অ্যাপেল স্টোন ভিউ পয়েন্ট এবং 10 নম্বরে আছে বিন্দু ভিউ পয়েন্ট।
এখানে আসবেন কি করে? এই জায়গা শিলিগুড়ি থেকে ডিরেক্ট আসা যায়, তবে শিলিগুড়ি থেকে গাড়ি ভাড়া কিন্তু অনেকটাই খরচ পড়ে যাবে। তবে আমার মতে আপনারা ট্রেনে করে শিলিগুড়ি না নেমে নামুন নিউ ম্যাল জংশন, সেখান থেকে টোটো করে চলে আসুন চালসা মোড়। এই চালসা মোড় থেকেই আপনাদের ট্রিপটা শুরু করতে পারেন, অথবা মালবাজারে নেমে যে কোনো একটা গাড়ি করে চলে যান নিজের হোমস্টে। আর সেই হোমস্টে কি বলে রাখুন পরের দিনের গাড়ির জন্য। এই স্পটগুলি ঘোরার জন্য একদিনের গাড়ি ভাড়া প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগতে পারে। কোন কোন জায়গা আপনারা ঘুরবেন তার ওপর গাড়ি ভাড়াটা অনেকটাই নির্ভর করছে, তাই গাড়ি ড্রাইভারের সঙ্গে ভালো করে কথা বলে নেবেন। এবারে এই ট্রিপের বিশেষ কিছু ইম্পর্টেন্ট কথা। এক, যেটা বিশেষ করে মেয়েদের জন্য দরকার, প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে কিন্তু সেভাবে কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই। একমাত্র সুনতালে খোলা হ্যাঙ্গিং ব্রিজের জায়গাতেই ওয়াশরুম আমি দেখেছি। দ্বিতীয়ত, প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে কিন্তু খুব কম সংখ্যক দোকানপাট রয়েছে, সঙ্গে বাচ্চা থাকলে খুবই সমস্যার। আর এই দোকানগুলিতে খুব বেশি হলে ম্যাগি পেতে পারেন, আবার প্রত্যেকটা জায়গায় এই দোকানটা নাও পেতে পারেন, তাই নিজের সঙ্গে পর্যাপ্ত জল আর খাবার সঙ্গে রাখবেন। 3, যারা বাইক বা স্কুটিতে আসছেন, পেট্রোল পাম্পের ব্যবস্থা কিন্তু সব জায়গাতে নেই। প্রথম কথা, ট্যাঙ্কি ফুল করে আসবেন। আর দ্বিতীয়ত, যদি অতিরিক্ত পেট্রোলের প্রয়োজন পড়ে, যেটা অবশ্যই পড়বে, তার জন্য রাস্তাতেই ছোট ছোট দোকান রয়েছে। 1 লিটারের বোতলে পেট্রোল বিক্রি হয়, 10-20 টাকা বেশি দিয়ে সেখান থেকে তেল কিনতে পারেন। 4, লাঞ্চের জন্য কিন্তু সব হোটেলেই প্রায় ভাত পাওয়া যায়। 80 থেকে 100 টাকা থেকে শুরু ভেজ থালি। তবে হ্যাঁ, এই ভেজ থালিতে ভাত, ডাল, দুটো সবজি, একটা ভাজা থাকে। দাম অনুযায়ী খাবারের কোয়ালিটি আমার যথেষ্ট ডাউন মনে হয়েছে। আর হ্যাঁ, last but not the least, Dooars কিন্তু এইটুকুতেই সীমাবদ্ধ নয়, আরও অনেক জায়গা আছে সারা ডুয়ার্সটা ঘুরে দেখার জন্য। তবে আমরা এই কটা জায়গায় ঘুরে দেখেছিলাম। 2 রাত 3 দিনে আর এর থেকে বেশি কী বা করা যাবে। পরের বার আসলে বক্সা, জয়ন্তী ওই দিকটা ঘুরে দেখব। আজকের মতো এইটুকুই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia র। আর এই সংক্রান্ত কোনো প্রয়োজনীয় তথ্য লাগলে আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন।